এরা যে অপরাধ এটা সবাই জানে এবং আপনারা জানেন যে মমতা ব্যানার্জির বাড়ির একজন ডাক্তার যিনি তিনি ডক্টর বিধানচন্দ্র রায় যা যা করে দিয়ে গেছিলেন তার দিয়ে গেছেন আপনি বহরমপুর মেডিকেল কলেজে যাবেন এগুলো রেফার হয়ে গেছে রেফার হসপিটালে পরিণত হয়েছে একটা নিউরো সার্জন পাবেন প্রধানমন্ত্রী জন ঔষধি দোকানের মাধ্যমে যে সুযোগ সুবিধা গোটা দেশ পাচ্ছে সে সুযোগ আমরা পাই না আয়ুষ্মান ভারত গোটা দেশ পাচ্ছে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ গোটা দেশ পাচ্ছে ঝাড়খন্ডে ইউপিএ সরকার তারাও দিচ্ছে পশ্চিমবঙ্গে আপনি পাবেন না স্বাস্থ্যসাথীর সাথীর কার্ড বহরমপুরে যে কোনো নার্সিংহোমে নিয়ে গেলে নেয় না বলে ক্যাশ না কার্ড যে বলেন বলেন ডাক্তার পাও নেই বেড নেই ওটি ফাঁকা নেই আর যদি ক্যাশ দেন তাহলে আপনাকে ভর্তি সুযোগ দেন সবচেয়ে অবহেলিত হেলথ সেক্টরে পশ্চিমবঙ্গ সেই কারণে হসপিটাল গুলোকে এবং সুপার স্পেশালিটি হসপিটাল গুলোকে তৃণমূলে চোর ডাকাতদের সেফ জোন হিসেবে মমতা ব্যানার্জি তৈরি করে কি